আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আবার নাহিদ ভাইয়ের ছাদে চলে আসলাম। তো মাঝখানে একটা বিরতি ছিল। তো নাহিদ ভাই যতটুকু বললো যে তার স্বপ্ন পূরণের একদম লক্ষ্যে এসে পড়ছে, মানে খুব কাছাকাছিতে এসে পড়ছে। আর দুই তিন তালা হইলেই সেই কবুতরগুলো একদম প্রপারলি ছাদে সেট আপ করে ফেলাইতে পারবে। এইখানেও মাশাআল্লাহ সে অনেক ভালো সেট আপ করছে, ঠিক আছে। এগুলো চার ব্রিডার নরগুলা, তো এইখানে সে অনেক ভালোভাবে সেট আপগুলো করছে। কবুতরগুলোর মোল্টিং এর পরে কালারগুলো দেখেন জাস্ট কবুতরগুলা। আমরা তো এর আগে ভিডিও করছি, অনেকগুলো ভিডিও দিছি, প্রায় নাইট ভাই তিনটা থেকে চারটা ভিডিও আমরা করছি। তো ওইখানে কবুতরগুলার কালার আর এইখানে কবুতরগুলোর কালার কিন্তু অনেক ব্যবধান দেখা যেত, জাস্ট খালি খোলা থাকার কারণে। কবুতর বন্ধ থাকলে একটু কবুতরের কালারগুলো একটু কম দেখা যায়। এরকম আপনার ছাদে খোলাখুলি যখন কবুতর আলো বাতাস পায় তখন কিন্তু কবুতরের চেহারাই পুরোপুরি বদলায় যায়। তো আমরা এখন নাহিদ ভাইয়ের সাথে কথা বলবো, চলেন আমরা নাহিদ ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। আপনি আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, রাখছে ভালোই। তো অনেকদিন পর আসলাম, আর হইতেছে কবুতর তো দেখলাম সব ছাদে উঠে ফেলাইছেন।
হ্যাঁ,
তো বলেন দর্শকদের আমাদের।
ছাদে উঠাইছি, কিন্তু এখনো যেটা পার্মানেন্ট যে ছাদটা ওটা এখন উঠাইতে পারি নাই। এটা একটা ওই পাঁচতলা ফ্লোরে আছি আমরা, ঠিক আছে। তো এখানেই আহ, কিছু বাচ্চা লাগাই ফেলছি, প্রায় আশি পিস বাচ্চার মতো লাগাই ফেলছি। আর বাকি ঘরের যে কবুতর ছিল সব ওইখানে উপরে নিয়ে এসে পড়ছে, কারণ প্রচন্ড গরম তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
আর মনে করেন কবুতর ওই পাঁচ বছর এই ঘরের ভিতরে থেকে আসলে কিছু দু এক অনেকগুলা কবুতর নষ্ট হয়েছে। তারপরেও মোটামুটি এখন যেহেতু সুযোগ পাইছি, কবুতর সব ছাদ হয়েছে, নিয়ে এসে পড়ছে। এবং এখন কবুতর খুব ভালো আছে, ফার্স্ট ক্লাস, যেহেতু আলো বাতাস, আর ঘরের ভিতরে কোনো বাতাস আসতো না, রোদ আসতো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই তাই আমি আমাদের দর্শকদের বলতেছিলাম যে কবুতরগুলোর গেট আপ গুলো সবগুলা এখন চেনাই যায় না বলতে গেলে, পুরা গেট আপ গুলো চেঞ্জ হয়ে গেছে কবুতরগুলো।
আরো চেঞ্জ হয়ে যাবে, মানে মল্টিং অফ হচ্ছে তো, সত্তর পার্সেন্ট মল্টিং কমপ্লিট হয়েছে এখনো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে দুই চারটা ব্রিডার কবুতর বাই করে দেখান, যেগুলো আমরা আগেও দর্শকদের দেখাইছি।
যা আছে সবই ব্রিডার কবুতর আল্লাহর রহমতে। তো একটা ঘরের ঘরেরই করা কবুতর আমার, ব্রিডার বানাই ফেলছি।
মাশাল্লাহ।
একটা নর কবুতর, একটা নর কবুতর, এই ওটা মল্টিং এ আছে, এটা সত্তর পার্সেন্ট মল্টিং কমপ্লিট হয়েছে এখনো, দেখলেই বোঝা যায় একটু বাকি আছে এখনো, যে পশম ঝরতেছে আপনি দেখতেই পাচ্ছেন। সিলভার কবুতর, আসলে জেনুইনলি সিলভার কবুতর নর। এই কবুতরটা টোটাল হচ্ছে কবুতরটা তিন দশকের কবুতর।
মাশাল্লাহ।
নর। একটা কবুতর, এটাও একটা ব্রিডার কবুতর, এটাও ওটা ঘরের হোম ব্রিড কবুতর।
ওটা একটু ডিপের মধ্যে।
হ্যাঁ, এটা ডিপ, কিন্তু এটা সিলভার না, এটা আসলে সত্যি কথা বলতে এটা বেজি কবুতর, এটা জেনারেলি বেজি কবুতর।
আচ্ছা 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 আচ্ছা।
ওটার ভিতরে ব্লাড আছে, কিন্তু ওটা ওটা সিলভারই আসলে, এটা এটা বেজি কবুতর।
ব্লাড আছে। হ্যাঁ, ওটা সিলভার কবুতর আছে।
ঠিক আছে, বেজি কবুতর, ব্রিডার কবুতর, আসলে এগুলো ধরে রাখা যায় না, খুবই শক্তিতে ধরে রাখতে হয়, ছটফট ছটফট করে প্রচুর পরিমাণে।
হুম হুম
আর ছাদে আসছি তো ভাই, অনেক চঞ্চল কবুতর তো, জাঞ্জি করে দিছি, কারণ যে কোনো সময় বেরো যেতে পারে।
হুম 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 জানি করা। এগুলো তো ব্রিডার কবুতর সব সব।
হ্যাঁ, আপনার এই দুইটা কবুতরই দেখলেন না, যে দুইটা কবুতরের সব সত্যি কথা বলতে এই সব কবুতরের দুইটার কবুতরের ভিতরে এই ঘোড়া হচ্ছে এই কবুতরটা, এই কবুতরটা ঘোড়া অনেকবার দেখাইছি, এটা মল্টিং এ আছে।
হুম। আচ্ছা, এটা আমরা অনেকবার দেখাইছি চ্যানেল, চ্যানেল অনেকবার দেখাইছি।
আর এটাই আসলে কবুতর। আসলে কবুতর পালার জন্য একশো ব্লাড লাগে না।
হুম।
আপনার কবুতর যদি মানে আপনি আইডেন্টিফাই তিন চারটা ব্লাড হইলেই হয়ে যায়, আর লাগে না।
ভালো দুই তিন দুই তিনটে যথেষ্ট। আচ্ছা। জি জি।
কিন্তু ওই তিন চারটা ব্লাডই আপনার আর কি আইডেন্টিফাই করে মানে খুঁজে বের করতে হবে। তাহলে আপনি সেটা এমন হতে পারে যে আরেকজনের বাসার খুব ভালো ব্লাডের পাল্লার কবুতরই আপনি কিনে নিয়ে বানাইছেন, এমন হতে পারে যে আপনি নিজে কষ্ট করে অনেক মানে কিনে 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 নিজে যখন বাচ্চা করে করে এক্সপেরিমেন্ট করে উড়ায়া ওই বাচ্চা থেকে আপনার মানে আপনি নিজেই তখন বুঝতে পারবেন বা টের পাবেন যে আপনার কোন বাচ্চাটা কি করতেছে, বা আপনি যখন ওই বাচ্চা নিয়ে রাস্তায় বেরোবেন কি আসতেছে, ওইভাবেও আপনি আইডেন্টিফাই করে বের করে ফেলতে পারেন।
হুম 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 হুম।
ঠিক আছে, তবে আসলে কবুতর একটা সময় আর সাধনার ব্যাপার, এছাড়া আর কিছুই না।
কিছুই না।
ঠিক আছে, আর শখ। এই কবুতরটা আমার সবচেয়ে পুরান কবুতর, এটা বেজি কবুতর, বেজি বলেন আর যাই বলেন, এটা আমার খুব পছন্দের কবুতর।
আসলে
এর বয়স চলতেছে চব্বিশ সাল, তো এটার বয়স বারো বছর চলতেছে রানিং। দেখলে মনে হয় না যে বারো বছর চলতেছে।
জি জি।
এই কবুতরটা আমার কাছে বারো বছর ধরে, এবং এর মানে আমি তো পাঁচ বছর বসেই ছিলাম, রাস্তা নিতে পারিনি।
হুম
পাঁচ বছর আগে এই কবুতরটার বাচ্চা আমি টুকটাক রাস্তায় নিছি, তো কিলো কিছু কত কিলো নিয়ে কে অত ক্লিয়ার করে বললাম না, রাস্তায় নিছি, যতটুকু রাস্তায় নিছি এর বাচ্চা কখনো মিস করে নাই।
হুম। আচ্ছা।
ঠিক আছে, এর বাচ্চা বয়স হয়ে গেছে কবুতরটার, এখনো ডিম বাচ্চা ক্লিয়ার।
মাশাআল্লাহ।
কদিন আগে ওই যে বাচ্চা খাওয়াই আসছে, দেখলেই বোঝা যাচ্ছে। ঠিক আছে, কবুতরটার বয়স বারো বছর চলতেছে।
হুম
ঠিক আছে, এখনো ডিম মিস করে নাই, মল্টিং এ চলে যাবে। আমার খুব পছন্দের কবুতর, অনেক লক্ষ্মী কবুতর। এই এইখানে যত কবুতর আছে ফিফটি পার্সেন্ট কবুতর এর ব্লাডই ঢোকানো আছে, এর ব্লাডেরই কবুতর ফিফটি পার্সেন্ট কবুতর এর ব্লাড আছে, আর ফিফটি পার্সেন্ট ব্লাডের ভিতরে ওই নরের ব্লাড আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আরেকটা কবুতর দেখাই, একটা কবুতর, এটাও আমার খুব পছন্দের কবুতর। কবুতরটা এটাও মল্টিং এ। এর বাচ্চা কাচ্চা আমি তেমন ভাবে করতে পারি নাই, মানে খুব বেশি করছি তা না, যতটুকু করছি এর বাচ্চাও রাস্তায় খুব ভালো করে। এবং সত্যি কথা বলতে আমার খুব পছন্দের কবুতর, খুব পছন্দের।
মাশাআল্লাহ
মল্টিং এ আছে সে, আসলে হাতে ধরে রাখা যায় না।
মাশাআল্লাহ। এটা কি কবুতর?
আসলে এটা আসলে জেনারেলি ওই যে আপনার মানে বলে না যে কবুতরের নির্দিষ্ট কোনো ওই যে একটা জাত যে মানুষ তৈরি করে, ওরকম কোনো একটা জাত নাই।
হুম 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 হুম
কিন্তু আসলে কবুতরটা খুব লক্ষ্মী, খুবই লক্ষ্মী, এবং কবুতরটা পুরান কবুতর থেকে আসা, জেনুইনলি পুরান কবুতর থেকে আসা, পুরান জাতের, মনে করেন আপনার বুড়া জাত, ঠিক আছে, তারপরে আপনার ইয়া থেকে ইয়া কাজ করা জাত, কাজ করা থেকে এই কবুতরটা তৈরি হওয়া।
হুম। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা আমি বলি যে এখনকার লোক কিন্তু তিন চার বছরের কবুতরেরই কিন্তু পুরান জাতের কবুতরটা বলে, হ্যাঁ তো।
না না না, এটা এটা ভুল বলে, তিন চার বছর বয়স হলে ওই বুড়া হবে না। বুড়া জাতের কবুতর ওগুলা জাত হচ্ছে আলাদা, এগুলা কবুতরের মাথা খুব গোল হবে, সবুজ গোলা, মানে সবুজ গোলার মতো হবে, সিম্পল কবুতর হবে। আপনি বাজারে গেলে দুইশো টাকাও দাম দিবেন না, কিন্তু ওটার রক্ত খুব হারামি, মানে যেটাকে বলে আগের পুরান জাতের সাবেকই যে কবুতর গুলো, সবুজ গোলা, গোল গোল মাথা, সুন্দর মতো চোখটি চড়া চোখের সাদা, মানে এত ডিটেলস তো আসলে বোঝানো যাবে না, বাট বুড়া জাতের জাতটাই আলাদা, ওটার জাতই আছে একটা।
হুম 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 হুম। আগের। হুম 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 হুম
এগুলো পুরান টাউনের থেকে আসা আর কি, সত্যি কথা যে কবুতরগুলো এগুলো ঘোড়া পুরান টাউন থেকে আসা, লালবাগ থেকে আসা বুড়া জাতের কবুতর। তারপরে কাজ করা তো কাজ করা জাতের কাজ করা নামই কমন জিনিস, এটা কাজ করা, এটা কাজ করা দেখাই আমি আপনাকে।
হুম হুম।
এই হচ্ছে একটা কাজ করা, কাজ করা যায়, কাজ করা কাজ করে, এই যে কাজ করা কবুতর, একটা মাদি কবুতর, এটাকে বলে কাজ করা কবুতর, ঠিক আছে।
কাজ করা কবুতর।
এখন এই কবুতরের সাথে আপনি একটা সবুজ গোলা বুড়া জাতের দিয়ে দিলেন, দেখালো দুইটা বাচ্চা হইলো, একটা হইলো, যেহেতু কবুতর তৈরি হয় কিন্তু দুইটা কম্বিনেশনে, মাদি আর নরের কম বেশি জাতটা নিবে নিবে, তো কম্বিনেশন যখন তৈরি হবে দেখা যাবে দুইটা বাচ্চা সবুজ গোলা হতে পারে, আবার দুইটা বাচ্চা কাজ করা যেতে পারে।
হুম হুম হুম। নড়াই। হুম। কাজ করা যেতে পারে।
এর ভিতরে কি হলো, কাজ করার যা একটা ব্লাড ঢুকলো, আর আরেকটা বুড়ো জাতের কবুতর ব্লাড ঢুকলো, বা এর সাথে আপনি একটা বাঘা জোড়া দিলেন, একটা বাঘা হইলো, একটা কাজ করা হইলো, একটা বাঘা ব্লাড ঢুকলো, এটা ইয়ে হলো, তো এইভাবেই হচ্ছে।
হুম। বড় কাজ করা
তো ব্লাড অনেক ভেরিফাই ভেরিফাই করে একটা কবুতরের জীবনে, ব্লাড লাইন দেখতেও যেরকমই হোক, সুন্দর হোক অসুন্দর হোক, মানে যেরকম হোক, ওটা not fair, but ওর রক্তটা যদি ভালো হয় না, ওই কবুতর দিয়ে ভালো কিছু হবে।
হ্যাঁ, ব্লাড লাইনটাই মূল। হুম হুম।
কিন্তু আমার পারসেপশন যেটা, যে কবুতর যেহেতু পালি, আর সবাই তো বাজারে কবুতরের খাবারের ভাই দাম সম্পর্কে জানে, তো সত্যি কথা সবাই জানে, তো এত টাকার খাবার খাওয়ায় মনে করেন এই আসলে অসুন্দর কবুতর বা আমার যেটা পছন্দ না, তো ওইটা আসলে কি আমি কবুতর পালি শখে, যদি আমার পছন্দই না হয় তাহলে তো আমি পালবো না।
যে দাম জানে, হ্যাঁ জানে। হুম। ভালো না। রাইট রাইট
ওই জন্য আমি আমার পছন্দে আমার মতো কবুতর পালি।
রাইট।
আল্লাহ পরবর্তীতে কি হবে ওটা পরের ব্যাপার, বাট আমার চোখে আগে ভালো লাগতে হবে, ঠিক আছে?
হুম,
চোখে ভালো লাগতে হবে এবং মনে হইতে হবে যে না কবুতরটা ভালো কবুতর, তাইলেই হবে, আর দরকার নাই।
ঠিক আছে। হুম।
ওরা দেখতেও খারাপ হোক বা ভালো হোক সমস্যা নেই, কিন্তু আমার চোখে ভালো লাগতে হবে।